রসুল সাল্লাহু আলহিউসাল্লাম হেরা গুহায় তাহান্নুস পদ্ধতিতে যে মোরাকাবা করেছেন, বুজুর্গগণ তা সূফী মেডিটেশন নামে পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেছেন। প্রশান্ত চিত্ত, পরিশুদ্ধতা, একাগ্রতা, প্রজ্ঞা ও তাসাউফ অর্জনে একটি পথ, সূফী মেডিটেশন। আলহাদি সৈয়দ শাহাদাত হুসাইন Tasauf Foundation এর সম্মানিত চেয়ারম্যান, আল্লাহর পরিচয় দানে বাস্তবমুখী শিক্ষক, আধ্যাত্মিক গাইড, আত্মশুদ্ধি প্রক্রিয়া শিক্ষাদানের মধ্য দিয়ে প্রশান্ত চিত্তে স্রষ্টার নিকট সমর্পিত হতে সূফী মেডিটেশন পদ্ধতির সূচনা করেছেন। তিনি ২০১০ সাল থেকে ১৫ বছর ব্যাপী সুফি মেডিটেশনের বেসিক কোর্স ও এক বছর মেয়াদী spiritual theology and physiology course পরিচালনা করছেন। সূফী মেডিটেশন কোর্সের মাধ্যমে আপনারা দেহের ১৪টি আধ্যাত্মিক স্টেশনের পরিচিতি, শ্বাস প্রশ্বাসের মাধ্যমে পাঁচ আনফাস জিকির, হিফজে দম বা সর্বাঙ্গে জিকির জারি করার পদ্ধতি, রোগমুক্তির ধ্যান, জাগতিক উন্নতির ধ্যান, প্রশান্তির মোরাকাবা শিখতে পারবেন। আপনি মোরাকাবায় আনফাসি তথা নিজের দেহের মধ্যে পরিভ্রমণ, মোরাকাবায় আফাকি তথা বিশ্বজগতে পরিভ্রমণ, মোরাকাবায় নূর তথা নূর দর্শন, আত্মবিলুপ্তির ধ্যান তথা মোরাকাবায় ফানা, নিজেকে আল্লাহতে সমর্পণ প্রক্রিয়া মোরাকাবায় বাকায় পৌঁছাতে পারবেন। সূফী মেডিটেশন, গোপনের গোপন ভেদের জগতে স্বাগতম। Welcome to the secret of the secrets.